নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম রেস্টুরেন্ট স্টাইল চিকেন চাউমিন, যেটা কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তার সাথে এটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। বাচ্চা থেকে বড় প্রত্যেকের পছন্দ হবে, এটুকু গ্যারান্টি দিতে পারি। তার জন্য এখানে দেখুন আমি প্রায় দুশো গ্রাম নিয়েছি বোনলেস চিকেন। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ গোলমরিচ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো। তার সাথে দিচ্ছি মোটামুটি এক চামচের মতো লেবুর রস। দিয়ে এটাকে দেখুন ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এটাকে রেখে দিয়ে এদিকে আমি চাউমিনটা রেডি করে নিচ্ছি।
কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে আমি এর মধ্যে এখানে চাউমিনগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এটাকে এবার আমি ফুটতে দেবো মোটামুটি পাঁচ মিনিট থেকে সাত মিনিট পর্যন্ত, তার বেশি প্রয়োজন নেই। মোটামুটি একটু ভালো করে বয়েল হয়ে গেলেই এটাকে আমি এখানে ছেঁকে নেব।
ছেঁকে নেওয়ার পরেই চাউমিনগুলোকে আমি ঠান্ডা জল দিয়ে দেখুন এখানে ধুয়ে নিচ্ছি। তাহলে কি হবে, চাউমিনগুলো একদম ঝরঝরে হবে, একটার সাথে আরেকটার গায়ে লেগে যাবে না। আপনারা চাইলে কিন্তু এই জায়গায় একটু তেল মাখিয়েও দিতে পারেন। এদিকে কড়াইতে তেল গরম করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দু চামচ মতো রসুন কুচি।
রসুনটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন এখানে এক কাপ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও হালকা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে এক কাপ ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা আপনারা কিন্তু আপনাদের মতো করে কম বেশি করতে পারেন। এদিকে অন্য একটা প্যানে তেল গরম করে এখানে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। মোটামুটি পনেরো মিনিট থেকে বিশ মিনিটের মতো আমি চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম। আপনারা কিন্তু আধ ঘন্টা পর্যন্তও রাখতে পারেন, কোনো অসুবিধে নেই। তো চিকেনগুলোকে এখানে ভাজছি। আর এইদিকে দেখুন আমার ক্যাপসিকামটা ভাজা হয়ে এসছে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন গাজর কুচি। গাজর কুচিটাও কিন্তু এখানে আমি অ্যাড করছি এক কাপ মতন।
গ্যাসের আঁচটা স্লো রেখে এখানে আমি সমস্ত সবজিগুলোকে ভেজে নিচ্ছি ভালো করে। আর হ্যাঁ, এখানে খুব বেশি ভাজার দরকার নেই, মোটামুটি হালকা করে ভাজা হলেই চলবে। আর এদিকে দেখুন আমার চিকেনটাও মোটামুটি ভাজা হয়ে আসছে। আর মিনিট দুই তিনেক ভাজলেই কিন্তু আমার এখানে এটা কমপ্লিট হয়ে যাবে। এদিকে আমি সবজির মধ্যে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো।
আপনারা চাইলে কিন্তু এখানে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন, যেমন বাঁধাকপি বা বরবটি, এইরকম ধরনের সবজি কিন্তু এখানে অ্যাড করতে পারেন। তো আমার সবজিটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এর মধ্যে
দিয়ে দিচ্ছি এখানে সেদ্ধ করে রাখা চাউমিনগুলো। চাউমিনগুলোকে দিয়েও এটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি।
এটা ভাজা হয়ে এলে আমি দিয়ে দেবো এর মধ্যে পরপর সসগুলো। আর এইদিকে দেখুন আমার চিকেনটা কিন্তু একদম ভাজা কমপ্লিট। তো এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, এটা আমি দেড় চামচ মতো দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন সয়া সস। সয়া সসটা কিন্তু মোটামুটি দুই চামচ থেকে তিন চামচের মতো আমি আন্দাজ করে দিয়েছি। তারপরে দিচ্ছি এখানে টমেটো সস, এটাও কিন্তু আমি দুই চামচ থেকে তিন চামচ মতো দিয়েছি। আর দিচ্ছি চিলি সস। যেহেতু আমি এখানে চাউমিনে কোনো রকম কাঁচা লঙ্কা অ্যাড করিনি, তো সেই জন্য আমি এখানে চিলি সসটা একটু বেশি পরিমাণে দিয়ে রেখেছি, যাতে করে চাউমিনের ঝালটা ঠিকঠাক হয়ে যায়। তো ওটা দিয়েছি মোটামুটি দু চামচের মতো।
আপনারা
আপনারা চাইলে কিন্তু এর মধ্যে ভিনিগারও যোগ করতে পারেন, যেহেতু আমার কাছে ভিনিগারটা ছিল না সেই জন্য আমি দিলাম না। তো তারপর সমস্ত কিছুগুলোকে ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে যোগ করে দিচ্ছি চিকেনের পিসগুলো।
তারপর এটাকে আরও একবার ভালো করে নেড়েচেড়ে ভেজে নিলেই কিন্তু আজকের চিকেন চাউমিন একদম রেডি। এটা কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইলের, অথচ কিন্তু ভীষণ হেলদি, তার কারণ এখানে আমি খুবই অল্প পরিমাণে তেল ব্যবহার করেছি।
বাচ্চা
বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই পছন্দ হবে, এতটাই টেস্টি, একদম রেস্টুরেন্ট স্টাইলের। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন কেমন হয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তার সাথে হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।